আসসালামু আলাইকুম। বাংলাদেশের সংবিধান ১৯৭২ সালে প্রণীত হয়েছিল এবং এটি একটি ঐতিহাসিক দলিল হিসাবে দেশের আইন, ন্যায় এবং মানবাধিকার প্রতিষ্ঠার উদ্দেশ্যে গঠন করা হয়। তবে এই সংবিধান প্রণয়ন পরবর্তী সময়ে দেশের শাসকগোষ্ঠী এটি নিজেদের সুবিধা অনুযায়ী কীভাবে ব্যবহার করেছে তা একটি বিরাট বিতর্কের বিষয়। তৎকালীন রাজনৈতিক নেতারা, বিশেষত মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং অন্যান্য প্রভাবশালী নেতারা এই সংবিধান সম্পর্কে বিভিন্ন মন্তব্য করেছেন এবং তাদের বেশ কিছু আশঙ্কাও প্রকাশ করেছিলেন। তারা মনে করেছিলেন এই সংবিধান জনগণের মৌলিক অধিকার সুরক্ষা করতে ব্যর্থ হবে এবং শাসক গোষ্ঠী এর অপব্যবহার করতে পারে। আজকের আলোচনায় আমরা প্রথমে দেখব কিভাবে তৎকালীন নেতারা ১৯৭২ সালের সংবিধান সম্পর্কে তাদের মতামত প্রকাশ করেছিলেন এবং তারপরে দেখব কিভাবে শাসক গোষ্ঠী এই সংবিধানকে তাদের নিজেদের ক্ষমতা সুদৃঢ় করার জন্য ব্যবহার করেছে। আব্দুল হামিদ খান ভাসানী, তিনি বাংলাদেশের মানুষের কাছে মজলুম জননেতা হিসেবে সমধিক পরিচিত। তিনি ১৯৭২ সালের সংবিধান গঠনের ক্ষেত্রে আওয়ামী লীগের একতরফা সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এবং বলেছিলেন এই সংবিধান প্রণয়ন করতে আওয়ামী লীগের কোনো বৈধ অধিকার নেই। তার মতে ১৯৭০ সালের LFO legal framework order অনুযায়ী নির্বাচিত সদস্যের দায়িত্ব ছিল পাকিস্তানের সংবিধান প্রণয়ন করা। তাই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর awami league এই সংবিধান প্রণয়ন করার একমাত্র অধিকারী নয়। স্বাধীন রাষ্ট্র বাংলাদেশের শাসনতন্ত্র প্রণয়নের জন্য সর্বদলীয় জাতীয় কনভেনশন গঠন করা উচিত। মাওলানা ভাসানী দাবি করেছিলেন যে কনভেনশনে শুধু রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিই নয়, বরং স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী অন্যান্য সংগঠনগুলোর প্রতিনিধিরাও থাকতে হবে। সংবিধান প্রবর্তন পরবর্তীকালে গণভোটের মাধ্যমে গৃহীত হওয়া উচিত। তার মতে এটি একটি জনগণের প্রতিনিধিত্বকারী সংবিধান হবে, সেই সংবিধান যা জনগণের মতামত ও সম্মতি দ্বারা গৃহীত হবে, অন্যথায় আওয়ামী লীগের দলীয় সংবিধান গ্রহণযোগ্য হবে না। তৎকালীন বাংলার কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক আবুল বাশার বলেন, এই সংবিধান গণতান্ত্রিকও নয়, সমাজতান্ত্রিকও নয়। ১৯৭২ সালের সংবিধান জনগণের মৌলিক চাহিদাগুলি যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা ইত্যাদি নিশ্চিত করার ক্ষেত্রে ব্যর্থ ছিল। তিনি আরও বলেছিলেন, এই সংবিধান কোনোভাবে জনগণের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায় না। ডাক্তার আলিম ন্যাপ, তিনি সংবিধানকে অগণতান্ত্রিক হিসাবে অভিহিত করেছিলেন এবং বলেছিলেন এটি সমাজতান্ত্রিক শাসনতন্ত্র হতে পারে না। অমল সেন, কমিউনিস্ট পার্টি, তিনি মন্তব্য করেছিলেন যে এই সংবিধানে গণতান্ত্রিক ও মৌলিক সাংবিধানিক অধিকারগুলি নেই। তার মতে এই সংবিধানে অন্যান্য গণতান্ত্রিক দেশের নাগরিকদের যে অধিকার থাকে তা বাংলাদেশে অন্তর্ভুক্ত হয়নি।
আবু সায়েম মোহাম্মদ আব্দুর রব, যিনি আ.স.ম. আব্দুর রব নামেই পরিচিত, তিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম সংগঠক ছিলেন। তিনি বলেছিলেন, সংবিধানে জনগণের আশাকাঙ্ক্ষার প্রতিফলন নেই। তার মতে এই সংবিধান জনগণের মৌলিক চাহিদা এবং ভবিষ্যতের দিকে দৃষ্টিপাত করার পরিবর্তে একপেশে ছিল। এছাড়াও তৎকালীন অনেক প্রখ্যাত রাজনীতিবিদগণ এই সংবিধানের বিভিন্ন বিষয় নিয়ে দ্বিমত প্রকাশ করেন। এমনকি তৎকালীন ক্ষমতাবান রাজনৈতিক দলের কিছু নেতাও এই সংবিধান নিয়ে প্রশ্ন তোলেন। এবার আমরা দেখব সংবিধানকে কিভাবে শাসক গোষ্ঠী ব্যবহার করেছে। শাসক গোষ্ঠী সংবিধানকে তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছে, যা দেশের জনগণের মৌলিক অধিকার হরণ করার একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। জননিরাপত্তা ও জাতীয় নিরাপত্তার নামে মৌলিক অধিকার হরণ। সংবিধানের ৩৫ নং ধারার গ উপধারা অনুযায়ী ফৌজদারি অপরাধের দায়ে অভিযুক্ত প্রত্যেক ব্যক্তি আইনের দ্বারা প্রতিষ্ঠিত স্বাধীন ও নিরপেক্ষ আদালত বা ন্যায়পীঠে দ্রুত ও প্রকাশ্য বিচার লাভের অধিকারী হইবেন। তবে এই ধারার মধ্যে জননিরাপত্তা বা নৈতিকতার কারণে গোপন বিচার পরিচালনার অধিকার সংসদকে দেওয়া হয়েছিল, যা শাসক গোষ্ঠী বিরোধী নেতাদের দমন করতে ব্যবহার করেছে। সংবাদপত্রের স্বাধীনতা সীমিত করা। সংবিধানের ৩৯ নং ধারা অনুযায়ী রাষ্ট্রের নিরাপত্তা, জনশৃঙ্খলা, শীলনতা ও নৈতিকতার স্বার্থে সংবাদপত্রের স্বাধীনতা সীমিত করা যেতে পারে। এই ধারা শাসক গোষ্ঠীকে তাদের পছন্দ অনুযায়ী সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণের সুযোগ দিয়েছে, যা বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য ব্যবহৃত হয়েছে। রাজনৈতিক বিরোধীদের দমন। যুদ্ধ, আক্রমণ বা সশস্ত্র বিদ্রোহকালে জননিরাপত্তা নিশ্চিতকরণ এবং রাষ্ট্র রক্ষার উদ্দেশ্যে সংসদ যে কোনো আইন প্রণয়ন করতে পারবে এবং সেই আইনকে সংবিধানের আওতায় অবৈধ প্রমাণ করা যাবে না। এই ধারা শাসক গোষ্ঠীকে বিশেষ ক্ষমতা প্রদান করে, যা রাজনৈতিক বিরোধীদের দমন করতে এবং জনগণের মৌলিক অধিকার হরণ করতে ব্যবহৃত হয়েছে। ৭০ নং ধারা। ৭০ নং ধারা নিয়ে আওয়ামী লীগের নিজেদের মধ্যেই দ্বিধা বিভক্তি দেখা গিয়েছিল। এই ধারায় বলা হয়েছে, যে কোনো রাজনৈতিক দলের প্রার্থী হয়ে যদি কেউ সংসদ নির্বাচনে জয়ী হন এবং পরবর্তীকালে যদি পার্টি থেকে তাকে বহিষ্কার করা হয় অথবা তিনি পদত্যাগ করেন, তবে তার সংসদ পদ বাতিল হয়ে যাবে। এই ধারা গণতান্ত্রিক সকল নীতিকে ভঙ্গ করেছে এবং এতে করে ভোটারদের ভোটাধিকার এর প্রতি অমর্যাদা প্রদর্শিত হয়েছে। এটাও গণতান্ত্রিক অধিকার হরণেরই সামিল। অর্থাৎ ৭০ নং ধারা যে কোনো সংসদ সদস্যকে তাদের দল থেকে বহিষ্কৃত বা পদত্যাগের মাধ্যমে সংসদ সদস্য পদ হারানোর শর্তে বাধা দেয়, যা জনগণের ভোটাধিকারকে হুমকির মুখে ফেলেছে।
শাসক গোষ্ঠী ফৌজদারি মামলা এবং বিচার ব্যবস্থায় তাদের হস্তক্ষেপ করেছে, যা জনগণের ন্যায় বিচার অধিকার ক্ষুণ্ণ করেছে। আওয়ামী লীগের শাসনামলে ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালের জাতীয় নির্বাচনগুলো ব্যাপক সমালোচনার সম্মুখীন হয়েছে, কারণ এই নির্বাচন বিরোধী দলগুলো বয়কট করেছিল এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা নির্বাচন প্রক্রিয়াকে অবৈধ ও কারচুপির অভিযোগে অভিযুক্ত করেছেন। সাংবিধানিক দুর্বলতা এবং বিচার ব্যবস্থার নিয়ন্ত্রণ শাসক গোষ্ঠীকে এই ধরনের কারচুপির মাধ্যমে তাদের ক্ষমতা দীর্ঘায়িত করার সুযোগ দিয়েছে। শাসক গোষ্ঠী সংবিধানের দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলোর অধিকার হরণ করেছে এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানের প্রতি অবজ্ঞা প্রদর্শন করেছে। নির্বাচনী ব্যবস্থায় কারচুপি, বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ এবং গণতান্ত্রিক অধিকার হরণ, এগুলি শাসক গোষ্ঠীর ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য সংবিধানকে কিভাবে ব্যবহার করা হয়েছে তার প্রধান উদাহরণ।